আল্লাহর নবী ফজরের নামাজের পরে পূর্ব দিকে মুখ করেছেন। নবীজির চোখের কোনায় কোনায় বিন্দু বিন্দু পানি, বিন্দু বিন্দু পানি চলে এসেছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের সঙ্গে লেগে গিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলুন। সাপোজ ধরেন একজন আমার দিকে তাকাচ্ছে, আমিও তার দিক তাকাচ্ছি, বোঝার কিছু বাকি আছে যে উনি যেন আমাকে কি বলতে চায়? কথা বলেন না কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফরের দিকে তাকালেন। হযরতে সাইয়্যিদিনা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পেয়েছেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কি যেন বলতে চান। চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। বিরক্ত হচ্ছেন ভাইরা? কষ্ট পাচ্ছেন? আমি একটা সঠিক ঠিকানায় আপনাদেরকে পৌঁছাবো, সঠিক একটা ইবাদতের স্থানে পৌঁছিয়ে দিব। আমি সেই পয়েন্টে আপনাদের সামনে তুলে ধরেছি। হযরত সাইয়্যিদিনা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলতে ওগো নবীজি, আপনি কি বলতে চান, কি আপনি শোনাতে চান? হযরত জাফর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঠোঁটগুলো কি যেন বিড়বিড় করে বলছে গো নবীজি। ওগো নবীজি, আপনার ঠোঁটগুলো কেন যেন বিড়বিড় করছে, দুইটা ঠোঁট মোবারক কেন যেন আপনার কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জানাতে চান গো নবীজি, একটু জানান। কি বলতে চান গো নবীজি, দয়া করে আপনি একটু বলুন। আল্লাহ নবীকে বললেন, জাফর, তোমার সঙ্গে আমার স্পেশাল কিছু কথা আছে জাফর। হযরত জাফর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলতে চান আপনি খুলে বলুন।
কসলি পিছে
জাফরের ডাইনে সাহাবী, বামে সাহাবী, পেছনে সাহাবী, সব সাহাবী নবীজির মুখের দিকে তাকাচ্ছেন।
পান খাইছে ভুলা।
নবীজি কি তাকে স্পেশাল ভাবে বলবে? এ বন্ধুরে, মনে মনে শুধু ভাবি, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জান্নাতের টিকিট তো নিয়ে ফেলেছি, জান্নাতে যাব। হজ তো বিয়াল্লিশ বার করেছি হুজুর, আমি জান্নাতে যাব। বন্ধুরে, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, ইসলামী আন্দোলন করা হচ্ছে মুসলমানদের জন্য তেমন ফরজ। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কিরাম দেখতেছেন নবীজির মুখের দিকে হযরতে সাইয়্যিদনা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু পশ্চিমের দিকে, নবীজির মুখটা করেছেন পূর্ব দিকে। বললেন, ওরে জাফর, জিহাদের ময়দানে তোমাকে আমি সেনাপতি বানাতে চাই, তোমাকে সেনাপতি বানাতে চাই, তোমাকে কমান্ডার করতে চাই। ওরে জাফর, তুমি কি এতে রাজি আছো নাকি? হযরতে জাফর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা শোনা মানে জানা মানে মানা মানে হচ্ছে ইবাদত। আল্লাহু আকবার জোরে বলুন। নবীর কথা শোনা কি জোরে বলুন? ইবাদত। নবীর কথা মানা কি জোরে বলুন? ইবাদত। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওগো নবীজি, আপনি আমাকে জিহাদের ময়দানে পাঠিয়ে দিবেন, এতে তো দ্বিমত করার আমার আর কোনো কিছু নাই। ওগো নবীজি, আমি জিহাদে যাইতে রাজি আছি। আল্লাহর পয়গম্বর হযরতে জাফরকে ডেকে বললেন, জাফর রে, তোমাকে জিহাদের সেনাপতি বানাইয়া দিলাম, তুমি বাড়িতে চলে যাও। ওগো নবীজি, কেন বাড়িতে যেতে হবে? আমার নবী যেহেতু জিহাদের জন্য আমাকে পোশাক দিয়েছেন, অর্ডার করেছেন, আমাকে বাছাই করেছেন, তার কারণ হলো নবীর বাছাই করা সাহাবী তো শুধু আমি নই, আমি তো আল্লাহর বাছাই করা কমান্ডার, আমি তো আল্লাহর বাছাই করা একজন সেনাপতি, আমি তো সেই জাফর। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ নবী বললেন, না জাফর, তোমাকে বাড়িতে যেতে হবে। বাড়িতে গিয়ে তোমার সন্তান আছে, বিবি আছে, বাচ্চা আছে, সকলের কাছে বিদায় নিতে হবে। বিদায় নিয়ে তুমি মসজিদে নববীর মধ্যে আবার আসবে। এখান থেকে জিহাদের পোশাক পরাইয়া তোমাকে আমি জিহাদের ময়দানে পাঠাইয়া দিব। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান।
আল্লাহু আকবার বলবেন না, জোরে বলুন। পিছনের ভাইরা মনে হয় অবরোধ ডাকছে নাকি? বীর মুসলমান ধরবাল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। যে ইমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলেন সারাটি জাহান। সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, পাবো দুনিয়া থেকে করগো চুরমার। বীর মুসলমান ধরবাল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তোলো তাকবীর ধ্বনি ধরায় আর একবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তোলো তাকবীর ধ্বনি ধরায় আর একবার। যে ঈমান বলে হইয়া বলিয়ান, শাসন করেছিলেন সারাটি জাহান। সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, পাবো দুনিয়া থেকে করগো চুরমার। বীর মুসলমান ধরবাল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। ভাইয়ের আমার কাল লাগান, জাফরের প্রেম দেখুন কেমন, তার ইবাদত দেখুন কেমন। এ বন্ধুরা, কলম থাকলে লিখে নেন, সূরা আল ফুরকানের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে আমি ওদের নামে মামলা দায়ের করব। অথচ আলেমদেরকে পিটালেন। কুড়িগ্রামের কথাও শুনেছি আমার ভাইরা, রংপুরের কথাও শুনেছি, সারা দেশ বিদেশে। এ বন্ধুরা আমার, আমাদেরকে গর্তে জায়গা দেয়নি, গাছেও জায়গা দেয়নি। যারা নিজের আত্মীয় স্বজন ফোন করেছে, আমি একটু থাকার জায়গা দেন, জায়গা দিতে পারিনি। কারণ হলো আমাদের একটাই অপরাধ, আমরা ছিলাম কোরআনের দায়ী। এ বন্ধুরা, থানায় মামলা করার জন্য গিয়েছিলাম, পুলিশ টুপি খুলে বলে মৌলবাদীর দল এগুলো ভালো নয়। নাউজুবিল্লাহ, জোরে বলুন। আমরা নাকি বলে মৌলবাদী, আমরা নাকি বলে জঙ্গিবাদী, আমাদের কারণে বলে দেশটা রসাতলে যাচ্ছে। এ আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার কষ্ট মনে অনেক, এই কারণেই দুঃখ করে কথাগুলো বললাম।
হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, লা তাকুমু সাআতু হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহু আল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। লা তাকুমু সাআতু হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহু আল্লাহ। আল্লাহ আল্লাহ বলার মতো যতদিন এই জমিনে লোক থাকবে, আলেম ওলামা থাকবে, হাফেজে কোরআন থাকবে, কোরআনের মাদ্রাসা থাকবে, আমার ভাইয়া নামাজের জন্য মসজিদ থাকবে, অতদিন পর্যন্ত আমার আল্লাহ কিয়ামত সংগঠিত করবে না। আলেম ওলামারা হচ্ছে আমার ভাইরা এই আসমানের, তারা হলো খুঁটি। চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা ভালো করে খেয়াল রাখেন, আল্লাহর ইবাদত নিয়ে আমি আপনাদের সামনে কথা উঠাইয়াছিলাম। ইবাদত কাকে বলে? আমার ভাইরা, যে ইবাদত করলে আল্লাহ খুশি হবে, আপনাকে আমাকে তো সেই ইবাদত করতে হবে। এই কারণেই বন্ধুরা আমার, ভাইরা আমার, এই পৃথিবীর বুকে যত নবী আর রাসূল এসেছিলেন, সমস্ত নবী আর রাসূল তারা তাদের দিকে ডাকেন নাই, তারা ডেকেছিলেন একমাত্র শুধুমাত্র আমার আল্লাহর দিকে। চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু।